আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ভাবতেছেন কি নিয়ে আসলাম? নিয়ে আসলাম অনেক রকমের ভর্তা। যারা ভর্তা প্রেমিক তাদের কাছে এই ভর্তাগুলো অনেক প্রিয়। এখানে রয়েছে নানা রকমের ভর্তা আর রয়েছে লইট্টা শুটকির ভুনা। প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে সিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, এখন হালকা তেলে ভেজে নেব। আমি সিমগুলোকে সিদ্ধ করে হালকা তেলের মধ্যে ভেজে নেব। একটু সিমের বিচি আছে এরকম সিম হলে ভর্তাটা খেতে ভালো হয়, তাই আমি হালকা তেলের মধ্যে ভেজে নিলাম। আর এখানে শুকনা মরিচকে আগে থেকেই টেলে নিয়েছি। আর এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন চলে যাব শিলপাটায়, কারণ শিলপাটা ছাড়া তো ভর্তা খেতে ভালো হবে না। তার জন্য আমি চলে আসলাম শিলপাটায়। আগে মরিচ পেঁয়াজগুলোকে বেটে নিয়েছি, এখন দিয়ে দিব সিমগুলোকে। আমি সিমগুলোকেও ভালো করে বেটে নেব। আরও কিছু প্রয়োজন এখানে, কি দরকার বলেন তো? হ্যাঁ, এখানে দরকার সরিষা। সরিষা হলে ভর্তা খেতে আরও টেস্ট হবে, এজন্য আমি এখানে কিছু পরিমাণ সরিষা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে আমি বেটে নেব। শিলপাটায় বাটার মতো ভর্তা এত টেস্ট কখনোই হয় না। আমি সবগুলো উপকরণকে ভালো করে বেটে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিব। এর উপরে দিয়ে দিব খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলের কারণে ভর্তার ফ্লেভার আরও ভালো হয়। এখন সবগুলো উপকরণ ভালো করে মেখে নেব। তৈরি করে ফেললাম সিম ভর্তার সাথে আরও অনেক রকমের ভর্তা, লইটা শুটকি ভুনা, এটা হচ্ছে জলডাঙ্গা শাকের ভর্তা, এটা হচ্ছে বেগুন ভর্তা, আলু ভর্তা আর সিম ভর্তা। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।